আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। আগামী সেপ্টেম্বরে মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানকে চিরতরে বিদায় জানাবে ভারতীয় বিমান বাহিনী। ছয় দশকের বেশি সময় ধরে ভারতীয় বিমান বাহিনী এই যুদ্ধবিমান ব্যবহার করছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর ঢাকার গভর্নর্স হাউসে এই যুদ্ধবিমান নিয়েই অভিযান চালিয়েছিল ভারতীয় বাহিনী। এর দুই দিন পর পাকিস্তানের সেনা কর্মকর্তা জেনারেল নিয়াজি তার তিরানব্বই হাজার সেনা নিয়ে আত্মসমর্পণ করেন। গত সোমবার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে চীন নির্মিত যে এফটি সেভেন বিজি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে সেটি এই মিগ টোয়েন্টি ওয়ান বিমানেরই অনুরূপ। ছয় দশকের বেশি সময় পর এবার ভারতীয় বিমান বাহিনী চিরবিদায় জানাবে মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমানকে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো গতকাল মঙ্গলবার জানিয়েছে, বর্তমানে তেইশ নম্বর প্যান্থার স্কোয়াড্রনের অন্তর্ভুক্ত মিগ টোয়েন্টি ওয়ান শেষবারের মতো আকাশে উড়বে আগামী উনিশে সেপ্টেম্বর। গত সোমবার বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন যুদ্ধবিমান ঢাকায় বিধ্বস্ত হয়েছে। সেটি এই মিগ টোয়েন্টি ওয়ানেরই প্রতিরূপ, অর্থাৎ চীনে তৈরি অনুরূপ বিমান। মিগ টোয়েন্টি ওয়ানকে বিদায় জানানোর বিষয়ে বিবিসি বাংলাকে ভারতীয় বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন এস সুজান বলেন, সিদ্ধান্তটা অনেক আগেই নেওয়া উচিত ছিল। মিগ অনেক বছর আগেই তার কার্যকাল শেষ করেছে। সুজান নিজে বারো থেকে তেরো বছর মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান উড়িয়েছেন। ভারতের আসামের গুয়াহাটি থেকে উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বর সকালে একটি মিশনে গিয়েছিল ভারতীয় বিমান বাহিনীর কর্মকর্তা ভূপেন্দ্র কুমার বিশ্বই। তার ডাকনাম ছিল ভূপ। ভারতের বিমান বাহিনীর ওয়েবসাইটে লেখা হয়েছে, উনিশশো বাষট্টি সালের আগস্ট মাসে এক যুগান্তকারী সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এর ফলে পরবর্তী কয়েক দশকে ভারতীয় বিমান বাহিনীর রূপ আর শান্তিতে নিবিড় বদল ঘটিয়েছিল। সোভিয়েত ইউনিয়নের সঙ্গে করা এক চুক্তির আওতায় ভারত সরকার বিমান বাহিনীর জন্য যুদ্ধবিমান আর ক্ষেপণাস্ত্রের প্রথম বহরটি এনেছিল। সেই দফায় কেনা বারোটি মিগ টোয়েন্টি ওয়ান ছিল ভারতের প্রথম কেনা যুদ্ধবিমান, যা পশ্চিমা বিশ্বের বাইরের কোনো দেশের তৈরি। তৈরি বিমান কেনা ছাড়াও ভারতেই যাতে এই যুদ্ধবিমানগুলো উৎপাদন করা যায় এজন্য সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে কারিগরি সহায়তাও পেয়েছিল দিল্লি। মিগ সিরিজের বিমানই ছিল ভারতের হাতে আসা প্রথম সুপারসনিক যুদ্ধবিমান। এই যুদ্ধবিমান শব্দের থেকেও দ্রুত উঠতে পারে। উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ হোক বা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বা উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ, সব সামরিক সংঘাতেই মিগ ব্যবহার করেছে ভারতীয় বিমান বাহিনী। দুই হাজার উনিশ সালে পাকিস্তানের অভ্যন্তরে ভারত সার্জিক্যাল স্ট্রাইক চালানোর সময়ে অভিনন্দন বর্তমান নামের এক ভারতীয় পাইলট বিমান দুর্ঘটনার কবলে পড়ে পাকিস্তানে আটক হন। সেই গ্রুপ ক্যাপ্টেনও একটি মিগ টোয়েন্টি ওয়ান বাইসন বিমানই ওড়াচ্ছিলেন। এমনকি সম্প্রতি অপারেশন সিঁদুর নাম দিয়ে পাকিস্তানের অভ্যন্তরে হামলা চালানোর সময়ও মিগ বিমান স্কোয়াড্রনকে সতর্ক অবস্থায় রাখা হয়েছিল।
ষাট বছরের বেশি সময় ধরে ভারতীয় বিমান বাহিনী আটশো সত্তরটি মিগ বিমান ব্যবহার করেছে। কারিগরি দিক থেকে যথেষ্ট উন্নত ছিল মিগ, তবে প্রথম থেকেই দুর্ঘটনার কবলে পড়েছে। প্রথম বছর উনিশশো তেষট্টি সালে দুটি মিগ বিধ্বস্ত হয়। সরকারি তথ্যের ভিত্তিতে ভারতের সংবাদপত্র the Indian express লিখেছে, পাঁচশোর বেশি মিগ টোয়েন্টি ওয়ান ভেঙে পড়েছে, একশো সত্তর জন পাইলট সহ দুইশোর বেশি মানুষ নিহত হয়েছেন। গত পনেরো বছরে বিশটি মিগ বিমান ভেঙে পড়েছে। এত বেশি দুর্ঘটনায় পড়েছে বলেই মিগ টোয়েন্টি ওয়ানকে কখনো কফিন মেকার বা উইডো মেকার বলা হয়। প্রথম যুগের মিগ টোয়েন্টি ওয়ানগুলোতে অনেক পরিমার্জন করা হয়েছে। সর্বশেষ যে মিগ টোয়েন্টি ওয়ান আকাশে উঠতে সক্ষম তার নাম মিগ টোয়েন্টি ওয়ান বাইসন। ভারতীয় বিমান বাহিনীর অবসরপ্রাপ্ত গ্রুপ ক্যাপ্টেন এস সুজান বলেছেন, মিগ টোয়েন্টি ওয়ানগুলোতে এত বছর ধরে অনেক পরিমার্জন করা হয়েছে, যদিও সেগুলো যথেষ্ট প্রাচীন হয়ে গেছে। মিগের বেশ কয়েকটা সীমাবদ্ধতাও আছে। সবথেকে বড় সমস্যা হলো মিগে একটি মাত্র ইঞ্জিন থাকে। এছাড়া আরেকটা সীমাবদ্ধতা হলো এর পেলোড ক্যাপাসিটিও কম, জ্বালানি এবং অস্ত্র বহনের ক্ষমতা কম। আবার মিগের রেঞ্জও যেমন কম, তেমনি আকাশে ওড়ার সময়ই জ্বালানি ভরার ব্যবস্থাও নেই মিগের। সুজান আরও বলেন, যে কোনো আধুনিক বিমান বাহিনীতে মিগ টোয়েন্টি ওয়ান এখন আর আদর্শ যুদ্ধবিমান নয়। যে বিমান দ্বিতীয় ইঞ্জিনের সুবিধা নেই, যে বিমানে দ্বিতীয় ইঞ্জিনের সুবিধা নেই, আকাশে ওড়ার সময়ে জ্বালানি ভরা যায় না বা ভার বহনের সক্ষমতাও কম, সেরকম একটি যুদ্ধবিমান এখন আর চলে না। কার্যকাল শেষ হওয়া পরও যান্ত্রিক পরিমার্জন ঘটিয়ে এতদিন টেনেছে মিগ টোয়েন্টি ওয়ান। এটা ঠিক যে মিগ টোয়েন্টি ওয়ানে বহু দুর্ঘটনা ঘটেছে, আমাদের কমরেডরাও নিহত হয়েছেন। তবে দেখুন, দুর্ঘটনা তো যে কোনো বিমানেই হতে পারে। মিগ টোয়েন্টি ওয়ানের যদি আরও উন্নত মানের যন্ত্রাংশ থাকতো, ভালো অটোপাইলট ব্যবস্থা থাকতো, তাহলে হয়তো এত দুর্ঘটনা এড়ানো যেত। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।